আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, বেশি ভালো নাই, অনেক কষ্ট আছে।
মোটামুটি তো ভালো আছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
বেশি ভালো নাই কি জন্য?
আছি, অনেকটা কষ্টের ভিতরে আছি, এর কারণে ভালো নাই।
নাম কি?
সুবর্ণা।
সুবর্ণা।
হুম।
সুকন্যা। সুকন্যা হইতে পারলো না, এ তো ভালো হইতো।
কেন, আমার সুবর্ণা নামটা কি খারাপ নাকি?
আচ্ছা, না সুবর্ণা ভালো।
সুবর্ণা নামটা অনেক ভালো।
পরিবার আছে কে কে?
পরিবারে বলতে কি, আমার ফুপু আছে আর ফুপুর একটা ছোট ছেলে আছে। আমার ফুপুর কাছে থাকি, বাবা মা নাই, বাবা মা ফালাই দিয়ে চলে গেছে।
বাবা মা ফালাই দিয়ে চলে গেছে, ফুফু ফালাই দেয় না?
হুম।
ফুফু ফালাই দেয় না?
না, ফুপু ছোটকাল ধরে ফুপুর কাছে রাখছে, তার জন্য ফালাই দিতে পারে না।
বাবা মা কই গেছে?
বাবা মা চলে গেছে ফালাই দিয়ে, বাবা একটা বিয়ে করছে, মার এক জায়গায় বিয়ে হয়েছে, তারা তাদের মতো থাকে, আমার কোনো খোঁজখবর নেয় না।
হুম হুম। ও, এখন আপন বলতে ফুপুরাই আছে, ফুপুই আছে।
হ্যাঁ, আপন বলতে ফুপুই আছে।
ফুপুর সংসার নাই, ছেলে মেয়ে সন্তান নাই?
হ্যাঁ, তারা আছে, তারা বিয়ে শাদী করছে, তারা আলাদা থাকে। আর আমি আর আমার ফুপু আর ফুপুর একটা ছোট ছেলে আছে, তা আমরা তিনজন একসাথেই থাকি।
ভালো। ও ভালো। ফুপা নাই?
না, ফুপু মারা গেছে।
ফুপা মারা গেছে। আহা, কষ্টের তো অভাব নাই। পড়াশোনা করছেন?
বেশি করা হয় নাই, 6 পর্যন্ত পড়ালেখা করছিলাম। সামর্থ্য থাকলে পড়ালেখা করবো, বাবা মা পাশে থাকতো তে না পড়ালেখা করতাম।
হুম।
পরের কাছে থাকি, তার ছেলে মেয়ের লেখাপড়া করাবে না আমাকে করাবে।
কোন জায়গায় থাকেন?
থাকি ঢাকাতে।
ঢাকায়।
হুম।
আপনি ফুপুর যে বাড়ি কোন জায়গায়?
কুমিল্লাতে। আমার বাবার বাড়িও কুমিল্লাতে, ফুপুদের বাড়িও কুমিল্লাতে।
ও আচ্ছা আচ্ছা, আপনি ঢাকাতে ঘর ভাড়া করে থাকেন আর কি, না?
হুম, ঢাকাতে ঘর ভাড়া থাকি।
চলেন কিভাবে, কি কাজ করেন?
আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন, ফ্যামিলির কাজগুলা?
হুম। হ্যাঁ, ফ্যামিলি বাসায় কাজ করি।
তো সেলাই মেশিনের কাজ ছাড়লেন কা?
সেলাই মেশিনের কাজ ছাড়লাম কেন, এখানে সংসার চলতো না ঠিক মতো, এর কারণে এখানের কাজটা ছাইড়া দিছি।
হুম
এখানেও যে বাসায় কাজ করি, এখানেও আমার সংসার ঠিক মতো চলে না।
হুম
ঢাকা শহরে রুম ভাড়া দিব, না হইলো কারেন্ট বিল দিব, না খাওয়ার খরচ আছে, না আবার আমি জোয়ান মানুষ, আমার তো একটা কসমেটিক লাগে, জামা কাপড় লাগে, আবার ফুপু আছে তার ওষুধ লাগে, একটা ফুফুতো ভাই আছে তারও তো পকেট খরচ আছে।
হুম হুম
এর জন্য প্রতিবেদন আসলাম যে একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, যে মনেই হোক সে দায়িত্ব নিয়ে যদি পাশে থাকে বিয়ে শাদী বসবো।
হুম। আচ্ছা, এই অবস্থা না? তো এখন কেউ যদি জীবনে আসতে চায়, বাড়ি হচ্ছে আপনার কুমিল্লা, এখন ঠিকানা আর কি, থাকেন ঢাকায়, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
হুম। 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 হ্যাঁ, আমার সমস্যা নাই, সে যেমনই হোক কিংবা যার বাড়ি যত দূরই হোক, সে যদি আমার দায়িত্ব নিয়ে পাশে থাকে, আমাকে বিয়ে শাদী করতে চায়, অবশ্যই আমি বসবো।
হুম
সারা জীবন তার ফুপুর কাছে থাকা যায় না। এখন আমার বিয়ের বয়স হয়েছে, একা একা আর কত যুগ থাকবো, এখন তো বিয়ে শাদী বসতে হবে, তাই না?
হুম। একা একা কতদিন থাকবেন?
হুম।
বিয়ের বয়স তো পার হয়েছে মনে হয় একটু আগে না?
<chuckles> বিয়ের বয়স কি, আমার বয়স তো অতটাও না, ধরো স্বাস্থ্য দেখে একটু বয়স লাগে, কিন্তু আমার বয়স অতটাও না।
হ্যাঁ। শশা খায় স্বাস্থ্য কমায় লাগবেন তাহলে পছন্দ।
হ্যাঁ।
শশা খায় স্বাস্থ্য কমায় লাগবেন একটু, বেশি না তো অল্প আছে, একটু বেশি।
হুম।
ধরেন যা থাকার দরকার তার থেকে 2-1 কেজি 3 কেজি বেশি আছে আর কি। একটু স্বাস্থ্য না হলে তো আবার
সমস্যা নাই, স্বাস্থ্য হলো আল্লাহর দানীয় জিনিস, কতজনে চাইয়াও পায় না, আর কতজনে না চাইতে পায়, যে আমি চাই না তারপরেও আল্লাহ আমারে দেয়।
পায় না, এটাই তো। মন ভালো যে যত।
আজকাল মোটা মানুষদেরই ধরো ছেলেরা বেশি চাহিদা, চিকন মানুষের কোনো চাহিদা নেই।
হ্যাঁ। আচ্ছা, চাহিদা যার থাকবে নিয়ে যাবো। এখন যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
যোগাযোগ ব্যবস্থা কি, আমার ভিডিওর ভিতরে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে ফোন দিলেই আমাকে পাবে।
তো নাম্বার কি লিখে দিতাম না বলতে পারবেন?
না, আমার নাম্বারটা মুখস্থ নেই, আপনি বইলা দেন।
আচ্ছা, লাস্টে 50 এটাই নাম্বার না?
হুম।
দর্শক, এই যে সুবর্ণার নাম্বারটা বলে দিচ্ছি, উনি যে নাম্বারে কথা বলবেন ওনার সাথে, নাম্বার হচ্ছে 0177
হুম। 0177 09 86 150।
09 86 150। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01770986150। এটাই হচ্ছে সুবর্ণার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা সুবর্ণা, তো আর কি বলবেন?
আর কি বলবো, অনেক কষ্ট দুঃখে পড়ে আইছি, মুখে হাসি দেখলে হবে না, আমার মনে কিন্তু অনেক কষ্ট।
হুম
যেখান থেকে যে ফোন দিয়েন, যদি পারেন আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে, কিছু হেল্প সুবিধা করতে, তাহলে আমি তার সাথে কথাবার্তা বলবো, আমার কোনো সমস্যা নেই।
হুম।
অনেক কষ্ট পড়ে আইছি, কিন্তু মনে মুখে হাসি থাকলে কি হবে, আমার মনে অনেকটা কষ্ট।
আচ্ছা ঠিক আছে। মুখে হাসি মনে ব্যথা।
হুম।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে সব বিস্তারিত সব জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।